হ্যাপিয়েস্ট আওয়ার নামক পানশালার বিষয়ে উদ্ভূত বিতর্কে জল ঢেলে দিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। বিলিতি মদের দোকানের লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে যেমন সব ধরনের নিয়মকানুন লাগু করা হয়, তেমনি রেস্টুরেন্ট কাম পানশালার লাইসেন্স প্রদানের ক্ষেত্রেও সব ধরনের আইনি বিষয়গুলি খতিয়ে দেখেই লাইসেন্স দিয়েছে সরকার বলে সোমবার এক প্রশ্নের উত্তরে জানিয়েছেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়।
দেখুন, আমি এটাও আগে আমি এটা বলেছে, আমাকে জিজ্ঞেস করেছে হেডলাইন্স ত্রিপুরা থেকে, এবং আমি সেটা স্পষ্ট বলেছি যে রিগার্ডিং বার লাইসেন্স ম্যাটারে সরকার যে সমস্ত রুলস অ্যান্ড রেগুলেশন আছে সেই রুলস অ্যান্ড রেগুলেশন মান্যতা দিয়েই সে বারকে, সে রেস্টুরেন্ট কাম বার এর লাইসেন্স ইস্যু করেছে। লাইসেন্স ইস্যুইং অথরিটি এটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অ্যান্ড কালেক্টর উনি নির্ধারিত করেন, কারণ অ্যাপ্লিকেশনটা তার কাছে দিতে হয় এবং সে অ্যাপ্লিকেশন এগেনস্টে টোটালি সমস্ত কিছু তার লোকেশান, তার প্লেস এবং তার পেপারস, আদার্স যে কোনো রুলস আছে সেগুলো সব ঠিক আছে কিনা যাচাই করে তারা ওখান থেকে প্রপোজালটা অবশ্য পাঠায় ইস্যু মানে করার জন্য। সেখানে অ্যাপ্রুভালটা থাকে অর্থ দপ্তরের থেকে, এটা ঠিক আছে। তো এটা হলো এইটা
বিলেতি মদের দোকানের লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে নির্দিষ্ট কয়েকটি বিষয়ে একশো মিটারের দূরত্ব বজায় রাখতে হয়। তবে বার কাম রেস্টুরেন্টের ক্ষেত্রে এই ধরনের নির্দিষ্ট কোনো নিয়ম লাগু নেই বলে এদিন জানিয়েছেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। তবে বিষয়টি নিয়ে যেহেতু বিভিন্ন মহল থেকে প্রশ্ন তোলা হয়েছে, তাই ইতিমধ্যেই এই ক্ষেত্রে আইনি বিষয়গুলো খতিয়ে দেখার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী বলেও জানিয়েছেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়।
বার বা বা এই ধরনের কোনো লাইসেন্স দেওয়া হয় কিছু কন্ডিশন অ্যাডপ্ট করা থাকে এবং সেই কন্ডিশনগুলোর মধ্যে যেগুলো ছিল, যেমন ধরুন এগারোটা থেকে সকাল এগারোটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত, এবং কিছু কন্ডিশন আছে যেখানে মানে বিভিন্ন রকম ডিজি সাউন্ড বা আদার্স কোনো এগুলো ব্যবহার করা যাবে কি না, এই ধরনের কিছু কন্ডিশন আছে। এখন প্রশ্ন হচ্ছে যে যেমন ধরুন অ্যাপেল শপ, যে অ্যাপেল শপগুলো দেওয়ার ক্ষেত্রে কত রুলস আছে যে এখানে মাস্ট কম্পালসারি যে hundred metre distance from school, colleges and hospitals কিংবা মন্দির মসজিদ, এগুলোকে মান্যতা দিতে হয়। সুতরাং সেগুলো যখন দেওয়া হয় তখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এগুলো খুব কেয়ারফুলি দেখে হান্ড্রেড মিটার ডিস্টেন্সে আছে কিনা। এবং বারের ক্ষেত্রে সে ধরনের কোনো রুলস কিন্তু এখন পর্যন্ত আমাদের কাছে নেই। তো সেক্ষেত্রে যদিও হান্ড্রেড মিটারের মধ্যে পড়ে না, তো স্বাভাবিকভাবে সেখানে বার লাইসেন্স ইস্যু করা হয়েছে এবং ডিএম এর থেকে সেটা এখন পর্যন্ত আমি বলছি যে আমার যে দপ্তর বা যে ডিএমের যে দেওয়া সেটা কোথাও আইনত ব্রেক করা হয়নি।
যেটা দেওয়া হয়েছে সেটা কোথাও মানে নিয়ম বহির্ভূত দেওয়া হয়নি। আমি এখনও বলেছি অ্যাপেল শপের নিয়ম কি আছে, বারের কি ক্রাইটেরিয়া আছে, এটা বাস্তবায়ন করা। এবং পরিপ্রেক্ষিতে এটাও বলে দিই, যেহেতু বলেছে মানুষের, এবং সেখানে তো সরকার চুপ থাকতে পারে না। সরকার ঠিক করেছে না ব্যাঠিক করেছে সেটা তো সরকারই আবার যদি মানুষের প্রশ্ন করে উত্তর দেওয়ার রেসপন্সিবিলিটি গভর্নমেন্টের। সেখানে অলরেডি মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী অলরেডি এটাকে এনকোয়ারির একটা অর্ডার করেছে।
হ্যাপিয়েস্ট আওয়ার নামে রেস্টুরেন্ট কাম পানশালার বিষয়টি নিয়ে অহেতুক জল ঘোলা করা হচ্ছে বলে মনে করছেন পর্যবেক্ষক মহল। এক সময় সংস্কৃতির দোহাই দিয়ে আবার অন্য সময় আইনের দোহাই দিয়ে এই বিষয়টি নিয়ে জনমনে অহেতুক বিভ্রান্তি ছড়ানোর প্রচেষ্টা চালিয়েছে প্রতিক্রিয়াশীল গোষ্ঠী বলে মনে করছেন সাধারণ মানুষও। সরকারের তদন্তে এই বিষয়গুলো পরবর্তী সময়ে জনসমক্ষে প্রকাশিত হবে বলে প্রত্যাশা ব্যক্ত করেছে হ্যাপিয়েস্ট আওয়ার কর্তৃপক্ষ। Bureau report, News Now.